জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। ভজন রসিক ভাই বোন বন্ধুদেরকে জানাই আফিফা রসবিলাস অ্যান্ড বেকারি রেস্টুরেন্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, অভিনন্দন। শুভ উদ্বোধন,
শুভ উদ্বোধন,
শুভ উদ্বোধন।
আফিফা রসবিলাস অ্যান্ড বেকারি রেস্টুরেন্টের আগামী 22শে অক্টোবর রোজ বুধবার শুভ উদ্বোধন হতে যাচ্ছে, শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
আর এই শুভ উদ্বোধন উপলক্ষে সকল প্রকার খাবারের উপরে থাকবে এক মাস ব্যাপী 15% ডিসকাউন্ট, 15% ডিসকাউন্ট। আফিফা রসবিলাস অ্যান্ড বেকারি রেস্টুরেন্ট, যার প্রোপাইটার মোহাম্মদ রহমতুল্লাহ।
স্থান পাটওয়ারি বাজার, তিন রাস্তার মোড়, ফরিদগঞ্জ, চাঁদপুর।
আফিফা রসবিলাস অ্যান্ড বেকারি রেস্টুরেন্টে আপনারা পাবেন নিজস্ব গরুর ফার্মের গাভীর দুধের তৈরি ছানা রসমালাই, মিষ্টি, পিৎজা ও স্যান্ডউইচ পাওয়া যায়।
দধি, বার্গার, এছাড়াও যে কোনো অনুষ্ঠানে মিষ্টি ও দধির অর্ডার নেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, আফিফা রসবিলাস অ্যান্ড বেকারি রেস্টুরেন্টে জন্মদিনের কেকের অর্ডার নেওয়া হয়। যোগাযোগের জন্য মোবাইল করুন 01618668111।
অথবা 01728877661। Afifa Rasbilas and bakery restaurant, যার স্থান পাটুয়ারি বাজার, তিন রাস্তার মোড়, ফরিদগঞ্জ, চাঁদপুর। সম্মানিত সকল শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনার যে কোনো প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রচার তৈরি করুন আমাদের প্রতিষ্ঠান থেকে। শুনুন আরেকটি কথা, প্রতারিত হবেন না, আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে আপনারা দ্রুত আমাদের কাছ থেকে প্রচার রেকর্ডিং করে নিতে পারবেন। আমাদের দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।